আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy's Creation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য দেখুন আবার একটা খুব সুন্দর একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। এটা tablemat. আপনারা চাইলে এটা দিয়ে tablemat, ফ্লোর ম্যাট এবং সোফার কুশন কভারও তৈরি করতে পারবেন। গোল রাউন্ড করে সোফার কুশন কভারও করতে পারবেন, সাথে এটা দিয়ে আপনারা গ্লাস ম্যাটও তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা, আমি এখানে এমন কিছু টিপস শেয়ার করেছি যে সেই টিপসগুলো আপনারা ফলো করে আপনারা নিজেদের প্রয়োজন মতো বিভিন্ন সাইজের tablemat তৈরি করে নিতে পারবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি নতুন ভিডিও আপলোড করবো, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বিশেষ করে আজকে যারা নতুন আপুরা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের কাজের আগ্রহ অনেকগুণ বাড়িয়ে দেয়। আর আপনাদের যদি কোনো পছন্দের টিউটোরিয়াল থাকে তাও বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাও বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই সুন্দর টিউটোরিয়ালটা আমি করেছি 9 তারের সুতা দিয়ে, এই দুটা 9 তারের সুতা। আর আমি কিন্তু কাঁচার এই সুতাটা দিয়েছি মালাইকুট সুতা দিয়ে। এটা দিয়ে সাধারণত ব্যাগ তৈরি করা হয়, কিন্তু আজকে আমি এটা এখানে ইউজ করেছি। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এবার 5টা চেন করে নিচ্ছি, পাঁচটা চেন করে নিচ্ছি। 5টা চেন করার পর আমরা প্রথমে যেটা চেন করেছি ওইখানে আমরা একটা স্লিপ স্টিচ করে নিলাম। এখন আমাদের একটা সার্কেল তৈরি হয়ে গেল। এখন 3টা চেন করে নিচ্ছি, 1 2 3, 3টা চেন করে নিয়েছি। এখন আমরা ওই সার্কেল থেকেই কাজটা করব, কিন্তু ওই সার্কেল আমরা এখন ডাবল ক্রোশি করে নিব। 1 2, আমি এখানে মোট 17টা ডাবল ক্রোশি করব। প্রথমে 3টা চেন সহ 18টা ডাবল ক্রোশি কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরলাম। এবার আমি প্রথমে যেখানে 3টা চেন করেছি ঠিক ওইখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দিয়েছি। এবার 3টা চেন করে নিচ্ছি। আমরা জানি 3টা চেন সমান একটা ডাবল ক্রোশি। 3টে চেন করে নিলাম। এবার যে চেন থেকে আমরা 3টা চেন করে নিয়েছি, অর্থাৎ যেখানে আমরা জয়েন দিয়েছি ওইখানেই আমরা আবারও একটা ডাবল ক্রোশি করে নিব।
18টা ডাবল ক্রোশি করেছি। এখন আবার এইখানে আমাদের এই চেনের মধ্যে একটা ডাবল ক্রোশি, আবারও একই চেনে আর একটা ডাবল ক্রোশি। অর্থাৎ ঘর বানানোর নিয়ম হচ্ছে এটাই। প্রথমে আমাদের ছিল 18টা ডাবল ক্রোশি, এখন হবে আমাদের 36টা ডাবল ক্রোশি। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমরা আবারও 3 নম্বর চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করার পর এবার আমরা পরবর্তী রাউন্ডের জন্য কাজ করব। এখন আবারও 3টা চেন করে নিচ্ছি, 1 2 3, 3টা চেন করে নিয়েছি। এখন আমরা আবারও ফাঁকা করার জন্য 2টা চেন করে নিব, 4 5, অর্থাৎ এই লাইন আমরা 5টা চেন করে নিয়েছি। 5টা চেন করার পর আমরা এখন একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে একটা ডাবল ক্রোশি করে নিব। আবারও 2টা চেন করে নিচ্ছি। 2টা চেন করে আবার আমরা একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে আবারও একটা ডাবল ক্রোশি করে নিব। আবারও 2টা চেন করে নিচ্ছি, একটা চেন স্কিপ করে আমরা পরবর্তী চেন আবারও একটা ডাবল ক্রোশি করে নিব। আমরা কিন্তু কাজটা করার সময় অবশ্যই চেন থেকে নিব। দেখুন আমরা শুধু চেন থেকে নিচ্ছি যে। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম আমাদের। এবার আমরা এখানে 5টা চেন করেছিলাম, 1 2 3, 3টে চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এবার একটা চেন করে নিয়ে আমরা সুতাটা কেটে নিব, যেহেতু এখানে একটা আমি আবার অন্য কালারের সুতা জয়েন দিব সেই জন্য স্লিপ not করে নিচ্ছি। আমরা এখান থেকে জয়েন করতেছি। এখন স্লিপ নটটা সুইচের মধ্যে নিয়ে আমরা টেনে নিয়ে এখানে এভাবে পিছন দিক থেকে টেনে নিয়ে এইভাবে একটা চেন করে দিলাম। আমাদের এখন সুতাটা কিন্তু আটকে গেল। দেখুন এখন আরও 2টা চেন করে নিচ্ছি। 2টা চেন করে নেওয়ার পর এখন আমি এখানে ডাবল ক্রোশি করে নিব, 2টা, 1 2। এখন আবারও এই ঘরে আমরা আবারও দুইটা ডাবল ক্রোশি করে নিব। এইভাবে করতে করতে আমাদের কাজটা কিন্তু গোল সার্কেলটা বড় হয়ে যাবে। 2, 3। দেখুন এই রাউন্ডের কাজ হচ্ছে মূলত এটাই, প্রত্যেক ফাঁকা ঘর থেকে আমরা তিনবার করে ডাবল ক্রোশি করে নিব। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি আবারও তিনটা, এখানে যে তিনটা চেন আছে ওই তিনটা চেনে আমরা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। জয়েন করে দেওয়ার পর এখন আমি আবারও তিনটা চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেন করি, তিনটা চেন করে নিয়েছি। আবারও দুইটা চেন করে নিব জয়েন দেওয়ার জন্য। এবার একটা চেন স্কিপ করে আমরা পরবর্তী চেনে একটা ডাবল ক্রোশি করে নিব। আবারও দুইটা চেন, আবারও একটা চেন স্কিপ করে পরবর্তী চেনের উপর থেকে আমরা একটা ডাবল ক্রোশি করে নিব। আবারও দুইটা চেন, আবারও একটা চেন স্কিপ করে পরবর্তী চেনের উপর আমরা একটা ডাবল ক্রোশি করে নিব। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। 1 2 3, 3 নাম্বার চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে আমরা জয়েন করে দিচ্ছি। একটা চেইন করে নিয়ে আবারও আমরা এখানে অন্য সুতা দিয়ে কাজ করবো, সেজন্য এই সুতাটা কেটে নিব। আবারও হলুদ সুতা স্লিপ not দিয়ে এখানে একটা আমরা এখানে স্লিপ নটটা আমরা এখানে জয়েন করে নিচ্ছি। একটা চেইন করে নিয়েছি, একটা চেইন করে নিয়ে নেওয়ার ফলে এই স্লিপ not এই সুতাটা জয়েন হয়ে গেল। আরও দুইটা চেইন করে নিচ্ছি, 1 2, দুইটা চেইন করে নিলাম। দুইটা চেইন করে নেওয়ার পর এবার কাজটা আমরা ঠিক আগের মতো এখানের মতো আবারও তিনটা ডাবল ক্রোশি করব। আমরা জানি তিনটা চেইন সমান একটা ডাবল ক্রোশি, সেজন্য এখানে আমরা দুইটা ডাবল ক্রোশি করে নিব। 1 2, এখানে তিনটা ডাবল ক্রোশি হয়ে গেছে। এবার আমরা আবার পাশের ফাঁকা ঘর থেকে তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি।
আবারও এই ফাঁকা ঘর থেকেও আমরা তিনটে ডাবল ক্রোশি করে নিব। 1 2 3। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এখন আবার আমরা যেখানে তিনটা চেন আছে ওইখানে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। এবার আবারও চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটা, আবারও 4 5, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি, দুইটা চেন আমরা ঘরের জন্য করে নিয়েছি। আবার আমরা ঠিক আগের মতো একটা চেন স্কিপ করে পরবর্তী চেনে একটা ডাবল ক্রোশি, আবারও দুইটা চেন, আবারও একটা চেন স্কিপ করে পরবর্তী চেন আমরা একটা ডাবল ক্রোশি করে নিব। এই রাউন্ডের কাজ এটাই, প্রত্যেকবারে দুইটা চেন করে নিব, একটা চেন স্কিপ করে আমরা পরবর্তী চেনে একটা ডাবল ক্রোশি করে নিব। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এখন আমি এখানে আবার দুইটা চেন করে নিয়েছি। এখানে যে আমাদের 1 2 3, 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দিচ্ছি। একটা চেন করে নিয়ে আমরা সুতাটা কেটে নিব। একটা স্লিপ not করে নিয়েছি। এবার যে কোনো একটা করে আমরা এটা সেট করে নিব সুতাটা। একটা চেন করে নিলে সুতাটা আপনার একদম সেট হয়ে যাবে। দুইটা চেন করে নিচ্ছি, কারণ আমরা জানি তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশি। এখানে দুইটা চেন করে নেওয়ার পর আবারও এখানে ডাবল ক্রোশি করে নিচ্ছি। 1 2, তিনটা ডাবল ক্রোশি, আবারও ফাঁকা করে 1 2 3, ফাঁকা করে তিনটা ডাবল ক্রোশি। একইভাবে আমরা আবারও ফাঁকা করে 1 2 3, তিনটা ডাবল ক্রোশি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমাদের এখানে একটা ফাঁকা করা আছে, এটা তো আমরা তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তিনটা ডাবল ক্রোশি করে নিয়ে আবারও আমরা এখানে তিনটা চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। আবারও 1 2 3, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন সামনে একটা ডাবল ক্রোশি, আর আমরা ফাঁকা করার জন্য আবারও দুইটা চেন করে নিচ্ছি, মোট 5টা চেন। আমরা আগের মতো একটা chain স্কিপ করে পরবর্তী চেনে একটা ডাবল ক্রোশি করে নিব, দুইটা চেন করে নিব, একটা চেন স্কিপ করে আবারও এখানে আমরা একটা ডাবল ক্রোশি করে নিব, আবারও দুইটা চেন, একটা চেন স্কিপ করে একটা চেনের মধ্যে পরবর্তী চেনের মধ্যে আমরা একটা ডাবল ক্রোশি করে নিব, আবারও দুইটা চেন, একটা চেন স্কিপ করে এখানে আমরা একটা ডাবল ক্রোশি করে নিব। এখানে আমরা এখন কালোটা দিয়ে ফাঁকা ঘর করে নিচ্ছি। পরবর্তীতে আমি আবারও কালো কাজটা কমপ্লিট করার পর এটা জয়েন দেওয়ার পর আমি এখানে আবার হলুদ এটা দিয়ে আবার দুইটা রাউন্ড করে নিব, অর্থাৎ এই কাজটা রিপিট কাজটা আমি এখানে আবারও দুইবার করে তারপর ফিরব। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি 3 নম্বর চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। জয়েন করার পর এবার কাজটা দেখুন একটু মনোযোগ দিয়ে, একটা চেন করে নিয়ে এখন আবারও যেখানে জয়েন করেছি ওইখানে একটা single crochet করে নিচ্ছি। এটা বড় করার নিয়মটা আমি একটু বুঝিয়ে বলি। এখানে করেছি আমি তিনটা ডাবল ক্রোশি, এখানে করেছি দুইটা ডাবল ক্রোশি। এখন এটা রাউন্ডটা করার জন্য আমি এখানে তিনটা ডাবল ক্রোশি আর এখান থেকে তিনটা ডাবল ক্রোশি করছি, এখানে দুইটা ডাবল ক্রোশি করছি। আপনারা যদি এর চাইতে আরো বড় করতে চান তাহলে অবশ্যই এই রাউন্ডে একবার তিনটা ডাবল ক্রোশি করবেন, একবার দুইটা ডাবল ক্রোশি। এরপর থেকে এখন এই লাইন থেকে এই লাইনের পর থেকে যতবারই বড় করবেন ততবারই একবার দুইবার ডাবল ক্রোশি করবেন, একবার ফাঁকা ঘর এটা তৈরি করবেন, আবারও ফাঁকা ঘর তৈরি করে আবারও দুইটা ডাবল ক্রোশি করবেন। এইভাবেই লাইনগুলো আপনারা কমপ্লিট করলে আপনারা যতটুকু প্রয়োজন মনে করেন ততটুকু বড় করে নিতে পারবেন। পরবর্তী রাউন্ডের কাজটা দেখাচ্ছি। এবার 5টা চেন করে নিচ্ছি, 1 2 3 4 5, 5টা চেইন করে নিয়েছি। এবার 1 2 3, তিনটা চেইন স্কিপ করে 4 নম্বর চেইনে আমি একটা single crochet করে জয়েন করে দিচ্ছি। এবার দেখুন আমি তিনটি চেইন করে নিচ্ছি, 1 2 3, তিনটি চেইন করার পর এখন এই একটা চেইন বাদ দিয়ে বা দ্বিতীয় চেইনের মধ্যে একটা single crochet করে নিচ্ছি। আবার 1 2 3 4 5, 5টা চেইন করে নিয়েছি। 5টা চেইন করার পর এখন 1 2 3, তিনটা চেইন স্কিপ করে 4 নম্বর চেইনের মধ্যে আমি একটা single crochet করে নিব। আবারও 1 2 3, তিনটা চেইন করেছি, একটা চেইন স্কিপ করে দ্বিতীয় চেইনের মধ্যে একটা single crochet করব। অর্থাৎ এই রাউন্ডের কাজ হচ্ছে প্রত্যেকবারে একবার 5টা চেইন করব, একবার 3টা চেইন করব। দেখুন এই নিয়মে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। একটা স্লিপ not করে নিয়েছি। স্লিপ not করার পর এটা কিন্তু এই তিনটা চেইনওয়ালা যেখানে আছে আমরা ওইখানেই এটা জয়েন দিব। জয়েন দেওয়ার পর আমরা এখানে একটা single crochet করে নিব। single crochet করে নিয়েছি। এবার একটা চেইন করে আমরা এখানে এই ফাঁকা করে ডাবল ক্রোশি করে নিব। একটা ডাবল ক্রোশি, একটা চেইন, আবারও একটা ডাবল ক্রোশি, আবারও একটা চেইন, আবারও একটা ডাবল ক্রোশি, একটা চেইন। এখানে আমাদের তিনবার হয়েছে। আবার একটা ডাবল ক্রোশি, একটা চেইন, 4, আবারও একটা ডাবল ক্রোশি, একটা চেইন, পাঁচবার। আমরা পাঁচবার করে নিয়েছি। এবার আমরা আবারও এখানে তিনটা চেইনওয়ালা এখানে একটা single crochet করে জয়েন করে দিব। জয়েন করার পর এখন আমি আবারও একটা চেইন করে নিব পরবর্তী রাউন্ডের পরবর্তী ঘরের কাজটা করার জন্য। চেইন করে নিয়ে আমি আবারও এখানে ডাবল ক্রোশি করে নিচ্ছি। প্রত্যেকবার ডাবল ক্রোশি পরে কিন্তু আমরা একটা করে চেইন করে নিব। 1 2 3 3 4 5, 5টা ডাবল ক্রোশি, একটা চেন, আবার একটা single crochet দিয়ে এখানে জয়েন করে দিব, আবারও একটা চেন, আবারও 5টা চেনওয়ালা ঘরের মধ্যে আবারও 5টা ডাবল ক্রোশি করে নিব। এই রাউন্ডের কাজ মূলত এটাই, প্রত্যেকবারই ডাবল ক্রোশির পর একটি করে চেন করে নিব। আবারও 5টা ডাবল ক্রোশি করে নিয়েছি, আবার এখানে একটা single crochet দিয়ে জয়েন করে দিলাম, আবার একটা চেন করে নিয়েছি। দেখুন আমাদের ডিজাইনটা এটাই হবে। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এবার আমি জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে যেখানে আমরা একটা চেন করে নিয়েছিলাম ওইখানেই আমরা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে একটা চেন করে নিয়ে এবার সুতাটা কেটে নেব। দেখুন আমাদের খুব সুন্দর একটা tablemat তৈরি হয়ে গেল। এভাবে বিভিন্ন টেবিল ম্যাটের সাথে আবার গ্লাস ম্যাটও তৈরি করে নিতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে ছিলেন, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।